ভার্সিটির যেই ছেলেটা নির্মমভাবে পারভেজ নামক ছেলেটাকে হত্যা করা হয়েছে, ছাত্র দলের একটা ছেলে, ভার্সিটির একটা ছেলে, মেয়েদের দিকে সে তাকাইছে কিনা, সে হাসতেছিল, কিন্তু দুইটা মেয়ে মনে করতেছে ওরা ও বুঝি আমার দিকে আমাদের দিকে তাকায় হাসতেছে।
ভার্সিটির যেই ছেলেটা নির্মমভাবে পারভেজ নামক ছেলেটাকে হত্যা করা হয়েছে, ছাত্র দলের একটা ছেলে, ভার্সিটির একটা ছেলে, মেয়েদের দিকে সে তাকাইছে কিনা, সে হাসতেছিল, কিন্তু দুইটা মেয়ে মনে করতেছে ওরা ও বুঝি আমার আমাদের দিকে তাকায় হাসতেছে।
এই পারভেজ ছেলেটাকে যখন এই দুইটা মেয়ে গিয়া কলেজের দায়িত্বশীলকে বলল যে আমাদের দিকে তাকিয়ে সে হাসতেছে, সে বলছে না স্যার, আমি তাদের দিকে তাকায় হাসি নাই, আমি অন্য একটি কাজে হাসতেছিলাম, তাদের দিকে তাকায় না।
এই পারভেজ ছেলেটাকে যখন এই দুইটা মেয়ে গিয়া কলেজের দায়িত্বশীলকে বলল যে আমাদের দিকে তাকিয়ে সে হাসতেছে, সে বলছে না স্যার, আমি তাদের দিকে তাকায় হাসি নাই, আমি অন্য একটি কাজে হাসতেছিলাম, তাদের দিকে তাকায় না।
এরপরও ছেলেটা মাপ চেয়েছে মেয়ের মেয়েদের কাছে, তারপরও তারা মাপ করে নাই, বরং তাদের বয়ফ্রেন্ডকে দিয়ে নির্মমভাবে পারভেজকে হত্যা করেছে।
এরপরও ছেলেটা মাপ চেয়েছে মেয়ের মেয়েদের কাছে, তারপরও তারা মাপ করে নাই, বরং তাদের বয়ফ্রেন্ডকে দিয়ে নির্মমভাবে পারভেজকে হত্যা করেছে।
ঠিক কিনা জোরে বল?
ঠিক কিনা জোরে বল?
এদেশের মানুষ
এদেশের মানুষ
এদেশের মানুষ তো সেই ইতিহাস গত সতেরো বছর দেখেছে, ভার্সিটির মধ্যে ভার্সিটির মধ্যে ধর্ষণের সেঞ্চুরি করে এরপরে তারা মিষ্টি বিতরণ করে উদযাপন করেছে।
এদেশের মানুষ তো সেই ইতিহাস গত সতেরো বছর দেখেছে, ভার্সিটির মধ্যে ভার্সিটির ধর্ষণের সেঞ্চুরি করে এরপরে তারা মিষ্টি বিতরণ করে উদযাপন করেছে।
ঠিক কিনা জোরে বল?
ঠিক কিনা জোরে বল?
এটা হলো কলেজ ভার্সিটির অবস্থান,
এটা হলো কলেজ ভার্সিটির অবস্থান,
এটা হলো স্কুল লাইফের অবস্থান।
এটা হলো স্কুল লাইফের অবস্থান।
আপনি খুব গর্ববোধ করতেছেন, আপনার সন্তানটাকে স্কুলে পড়াচ্ছেন, ভার্সিটিতে পড়াচ্ছেন, আপনি মা বাবা হিসেবে কেমন মেয়েকে ছেড়ে দিয়েছেন রাস্তায়, মেয়ের কোনো খবর নাই।
আপনি খুব গর্ববোধ করতেছেন, আপনার সন্তানটাকে স্কুলে পড়াচ্ছেন, ভার্সিটিতে পড়াচ্ছেন, আপনি মা বাবা হিসেবে কেমন মেয়েকে ছেড়ে দিয়েছেন রাস্তায়, মেয়ের কোনো খবর নাই।
একটা মেয়ে কতগুলো ছেলের সাথে তার সম্পর্ক মেয়ে নিজেও জানে না, মা বাবা তো দূরের কথা।
একটা মেয়ে কতগুলো ছেলের সাথে তার সম্পর্ক মেয়ে নিজেও জানে না, মা বাবা তো দূরের কথা।
একটা সময় এই মেয়েটা নির্মমভাবে ধর্ষণের শিকার হচ্ছে, এরপরে আপনি এসে বলবেন আমার মেয়েটাকে ধর্ষণ করলো কেন?
একটা সময় এই মেয়েটা নির্মমভাবে ধর্ষণের শিকার হচ্ছে, এরপরে আপনি এসে বলবেন আমার মেয়েটাকে ধর্ষণ করলো কেন?
এর ধর্ষণের আগেই তো তুমি তাকে তুমি তাকে মানুষের সামনে পেশ করেছো।
এর ধর্ষণের আগেই তো তুমি তাকে তুমি তাকে মানুষের সামনে পেশ করেছো।
আমার মেয়ের সৌন্দর্য দেখো কতটা বেহায়া বেলাজা, একটা মা তার মেয়েকে সাজায়া গুছাইয়া এরপরে একসাথে মার্কেটে বের হয়।
আমার মেয়ের সৌন্দর্য দেখো কতটা বেহায়া বেলাজা, একটা মা তার মেয়েকে সাজায়া গুছাইয়া এরপরে একসাথে মার্কেটে বের হয়।
ঠিক কিনা জোরে বলে?
ঠিক কিনা জোরে বল?
শুধুই কি তাই?
শুধুই কি তাই?
শুধু সাজায় গুছায় তা না, বরং মেয়ের চাইতে মা আরো বেশি সাজগোজ করে।
শুধু সাজায় গুছায় তা না, বরং মেয়ের চাইতে মা আরো বেশি সাজগোজ করে।
আছে না নাই জোরে বলে?
আছে না নাই জোরে?
মেয়ের চাইতে মা আরো বেশি সাজগোজ করে।
মেয়ের চাইতে মা আরো বেশি সাজগোজ করে।
এসব কিছুর মূলে হলো দিনদারির অভাব।
সব কিছুর মূলে হলো দিনদারির অভাব।
ঠিক কিনা জোরে বলো?
ঠিক কিনা জোরে বলো?
যদি ওর মধ্যে কোরআন থাকতো, মা যদি কোরআন কি জিনিস বুঝতো, মেয়ে যদি কোরআন কোন জিনিস, পর্দা কি জিনিস, নামাজ কি জিনিস বুঝতো, মারকাজুস না মাদ্রাসায় একটা দুইটা বছর মেয়েটাকে পড়ান না, চারটা বছর পড়ান না।
যদি ওর মধ্যে কোরআন থাকতো, মা যদি কোরআন কি জিনিস বুঝতো, মেয়ে যদি কোরআন কোন জিনিস, পর্দা কি জিনিস, নামাজ কি জিনিস বুঝতো, মার্কাজুস মাদ্রাসায় একটা দুইটা বছর মেয়েটাকে পড়ান না, চারটা বছর পড়ান না।
আলহামদুলিল্লাহ, আপনার মেয়েটাকে প্রাথমিক শিক্ষাটা যদি অন্তত দেন, আপনার ছেলেটাকে প্রাথমিক শিক্ষা দেন, এরপরে আমি বলবো না ছেলেটাকে হাফেজ আলেম বানান।
আলহামদুলিল্লাহ, আপনার মেয়েটাকে প্রাথমিক শিক্ষাটা যদি অন্তত দেন, আপনার ছেলেটাকে প্রাথমিক শিক্ষা দেন, এরপরে আমি বলবো না ছেলেটাকে হাফেজ আলেম বানান।
আমার কথা একটাই, ছেলেটাকে আদর্শ ছেলে বানাতে হবে।
আমার কথা একটাই, ছেলেটাকে আদর্শ ছেলে বানাতে হবে।
একদিকে ভার্সিটিতে পড়বে, অন্যদিকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ঠিক কিনা জোরে বলো?
একদিকে ভার্সিটিতে পড়বে, অন্যদিকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ঠিক কিনা জোরে বলো?
একদিকে ভার্সিটিতে পড়াশোনা করবে, অন্যদিকে সুন্নতি পোশাক পরে চলাফেরা করবে।
একদিকে ভার্সিটিতে পড়াশোনা করবে, অন্যদিকে সুন্নতি পোশাক পরে চলাফেরা করবে।
একদিকে মেয়েটা ভার্সিটিতে পড়বে, অন্যদিকে মেয়েটা পর্দা জানবে, মেয়েটা কোরআন পড়তে জানবে, নবীর আদর্শ জানবে।
একদিকে মেয়েটা ভার্সিটিতে পড়বে, অন্যদিকে মেয়েটা পর্দা জানবে, মেয়েটা কোরআন পড়তে জানবে, নবীর আদর্শ জানবে।
এমন ছেলে মেয়ে আমাদের সমাজ ধরে বলো,
এমন ছেলে মেয়ে আমাদের সমাজে বলে।
এমন ছেলে মেয়ে কি এমনি বানানো যাবে?
এমন ছেলে মেয়ে কি এমনি বানানো যাবে?
এমন ছেলে মেয়ে এমনি বানানো যাবে না, মেহনত করা লাগবে।
এমন ছেলে মেয়ে এমনি বানানো যাবে না, মেহনত করা লাগবে।
প্রতিটা মা বাবার দায়িত্ব আছে, না হয় মা ও বাবা আপনি ধরা খেয়ে যাবে, আপনার সন্তান আপনাকে জাহান্নামে নিবে।
প্রতিটা মা বাবার দায়িত্ব আছে, না হয় মা ও বাবা আপনি ধরা খেয়ে যাবে, আপনার সন্তান আপনাকে জাহান্নামে নেবে।
আপনি কপালে কালো দাগ পড়ে গেছে হাজী সাহেব, এক ওয়াক্ত নামাজ আপনার তাকবীরে উলা ছুটে না, অথচ আপনার স্ত্রী বেপরদায়, আপনার মেয়েটা বেপরদায়, ছেলেটা নামাজ পড়ে না, মেয়েটা নামাজ পড়ে না।
কপালে কালো দাগ পড়ে গেছে হাজী সাহেব, এক ওয়াক্ত নামাজ আপনার তাকবীরে উলা ছুটে না, অথচ আপনার স্ত্রী বেপরদায়, আপনার মেয়েটা বেপরদায়, ছেলেটা নামাজ পড়ে না, মেয়েটা নামাজ পড়ে না।
আমার মাদ্রাসার ছেলেদেরকে নামাজ পড়ার কথা বলা লাগে না, বরং মাদ্রাসার পরিবেশটাই হলো এমন যেই পরিবেশে ছেলে মেয়েরা অটোমেটিক নামাজের সময় নামাজ পড়তে থাকে, ঠিক কিনা জোরে বলো?
আমার মাদ্রাসার ছেলেদেরকে নামাজ পড়ার কথা বলা লাগে না, বরং মাদ্রাসার পরিবেশটাই হলো এমন যেই পরিবেশে ছেলে মেয়েরা অটোমেটিক নামাজের সময় নামাজ পড়তে থাকে, ঠিক কিনা জোরে বলে?
একটা মেয়ে যখন মাদ্রাসায় পড়াশোনা করে, এখান থেকে শিক্ষা অর্জন করে যায়, ওকে পর্দার কথা বলা লাগে না, ও জানে পর্দা করা লাগে, এটা ফরজ এক বিধান।
একটা মেয়ে যখন মাদ্রাসায় পড়াশোনা করে, এখান থেকে অর্জন করে যায়, ওকে পর্দার কথা বলা লাগে না, ও জানে পর্দা করা লাগে, এটা ফরজ এক বিধান।
যদি পর্দা না করি জাহান্নামের আগুনে জ্বলতে হবে, যেই আগুনে জ্বলার ক্ষমতা আমাদের নাই, ঠিক কিনা জোরে বল?
যদি পর্দা না করি জাহান্নামের আগুনে জ্বলতে হবে, যেই আগুনে জ্বলার ক্ষমতা আমাদের নাই, ঠিক কিনা জোরে বল?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহ বলেন জাহান্নাম থেকে বাঁচো,
আল্লাহ বলেন জাহান্নাম থেকে বাঁচো,
নিজের সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাও, পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও।
নিজের সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাও, পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও।
ও আল্লাহর বান্দাদের দল, মাদ্রাসার শিক্ষাটা এত দাম, এত দাম, কোরআনের শিক্ষাটা আমার আল্লাহর কাছে এত দামি, এত দামি, এত দামি।
ও আল্লাহর বান্দাদের দল, মাদ্রাসার শিক্ষাটা এত দাম, এত দাম, কোরআনের শিক্ষাটা আমার আল্লাহর কাছে এত দামি, এত দামি, এত দামি।
কারণ এই মাদ্রাসার ছাত্ররা যদি না থাকে আমার আল্লাহ কিয়ামত ঘটায় ফেলবে।
কারণ এই মাদ্রাসার ছাত্ররা যদি না থাকে আমার আল্লাহ কিয়ামত ঘটায় ফেলবে।
ও পৃথিবীর স্কুল কলেজের ছাত্র ভাই,
ও পৃথিবীর স্কুল কলেজের ছাত্র ভাই,
ও ব্যবসায়ী ভাই, ওই চাকরি চাকরিজীবী ভাই, ও সমাজপতি, ভালো করে শুনো,
ও ব্যবসায়ী ভাই, ওই চাকরি চাকরিজীবী ভাই, ও সমাজপতি, ভালো করে শোনো,
রহমাতুল্লিল আলামিন বলেন, লা তাকুমু সাআতু হাত্তা ইউকালু ফিল আরদি আল্লাহ আল্লাহ। জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা একজন থাকবে, আমার আল্লাহ কিয়ামত ঘটাবে না।
জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা একজন থাকবে, আমার আল্লাহ কিয়ামত
ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার।
ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার।
কিয়ামত কেমন?
কিয়ামত কেমন?
কিয়ামত হলো চন্দ্রটা বিদীর্ণ হয়ে যাবে।
কিয়ামত হলো চন্দ্রটা বিদীর্ণ হয়ে যাবে।
ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম।
ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম।
আল্লাহ বলেন কিয়ামতের কিয়ামতের জালজালা বড় ভয়ঙ্কর অবস্থা।
আল্লাহ বলেন কিয়ামতের কিয়ামতের জালজালা বড় ভয়ঙ্কর অবস্থা।
ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা
ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা
ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি
ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি লাশাদীদ।
লাশাদীদ। আল্লাহ বলেন কিয়ামত এত ভয়ঙ্কর, কিয়ামতের ভয়ঙ্কর অবস্থায় একজন মা তার সন্তানটাকে প্রসব করে ফেলবে।
আল্লাহ বলেন কিয়ামত এত ভয়ঙ্কর, কিয়ামতের ভয়ঙ্কর অবস্থায় একজন মা তার সন্তানটাকে প্রসব করে ফেলবে।
এত ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর অবস্থার কারণে মা তার সন্তানটাকে প্রসব করে ফেলবে।
এত ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর অবস্থার কারণে মা তার সন্তানটাকে প্রসব করে ফেলবে।
অথচ সন্তান প্রসব করা কত ভয়ঙ্কর একটা হালত, একটা মা ছাড়া কেউ বুঝে না।
অথচ সন্তান প্রসব করা কত ভয়ঙ্কর একটা হালত, একটা মা ছাড়া কেউ বুঝে না।
ও আল্লাহর বান্দাদের দল, মা তার সন্তানটাকে দুগ্ধ পান করাইতে ভুলিয়া যাইবে, সন্তানটার কথা মনেও থাকবে না।
ও আল্লাহর বান্দাদের দল, মা তার সন্তানটাকে দুগ্ধ পান করাইতে ভুলিয়া যাইবে, সন্তানটার কথা মনেও থাকবে না।
অথচ মা কোনোদিন সন্তানের দুধ পান করাটা কোনোদিন দুনিয়ায় ভুলতে পারে না, সব জিনিস ভুলিয়া যায়, মা সন্তানটাকে দুধ পান করানো ভুলি না।
অথচ মা কোনোদিন সন্তানের দুধ পান করাটা দুনিয়ায় ভুলতে পারে না। সব জিনিস ভুলিয়া যায়, মা সন্তানটাকে দুধ পান করানো ভুলি না।
ও আল্লাহর বান্দাদের দল, ওরে নবীর আশিক উম্মতের দল, সন্তান কোনোদিন মা মা কোনোদিন সন্তানের কথা বলে না, ওই সন্তানকে দুধ পান করানোর কথা বলে না।
ও আল্লাহর বান্দাদের দল, ওরে নবীর আশিক উম্মতের দল, সন্তান কোনোদিন মা মা কোনোদিন সন্তানের কথা বলে না, ওই সন্তানকে দুধ পান করানোর কথা বলে না।
কিয়ামত এত ভয়ঙ্কর, যেই ভয়ঙ্কর অবস্থায় মা তার সন্তানের কথা ভুলে যাবে।
কিয়ামত এত ভয়ঙ্কর, যেই ভয়ঙ্কর অবস্থায় মা তার সন্তানের কথা ভুলে যাবে।
যত বড় বড় পাহাড় তাকায়া দেখো, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, পাহাড়গুলো তুলার ন্যায় উঠতে থাকবে।
যত বড় বড় পাহাড় তাকায় দেখো, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল পাহাড়গুলো তুলার ন্যায় উঠতে থাকবে।
কত বড় ভয়ঙ্কর অবস্থা, কত বড় ভয়ঙ্কর হালাত।
কত বড় ভয়ঙ্কর অবস্থা, কত বড় ভয়ঙ্কর হালাত।
ওরে আল্লাহর বান্দা যুবক, কেমন অবস্থা হয়ে যাবে?
ওরে আল্লাহর বান্দা যুবক, কেমন অবস্থা হয়ে যে অবস্থায় পাহাড়গুলো তুলার ন্যায় উঠতে থাকবে, পৃথিবীর আসমান ভেঙে যাবে, ও বান্দাদের দল, জমিনগুলো সব শেষ হয়ে যাবে, মানুষগুলো সব উঠতে থাকবে।
যে অবস্থায় পাহাড়গুলো তুলার ন্যায় উঠতে থাকবে, পৃথিবীর আসমান ভেঙ্গে যাবে। ও বান্দাদের দল, জমিনগুলো সব শেষ হয়ে যাবে, মানুষগুলো সব উঠতে থাকবে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা।
ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা।
ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। সব কিছু বের করে দিবে, স্বর্ণ অলংকার যত গুপ্তধন সব কিছু বের করে দিবে।
সব কিছু বের করে দিবে, স্বর্ণ অলংকার সব কিছু বের করে দিবে।
এত বড় ভয়ঙ্কর অবস্থা, কিয়ামতের অবস্থাটা এত ভয়ঙ্কর হবে।
এত বড় ভয়ঙ্কর অবস্থা, কিয়ামতের অবস্থাটা এত ভয়ঙ্কর হবে।
আমার মায়ার নবী বলে, দুনিয়ার জমিনে আল্লাহ বলনেওয়ালা একজন থাকবে, আমার আল্লাহ কিয়ামত কোনোদিন ঘটাইবে না।
আমার মায়ার নবী বলে, দুনিয়ার জমিনে আল্লাহ বলনেওয়ালা একজন থাকবে, আমার আল্লাহ কিয়ামত ঘটাইবে না।